রাস্তাঘাটে চাঁদা নেয়। এই উপদেষ্টারা কি করে? উপদেষ্টারা বসে বসে কি আঙ্গুল চুষে? তাদেরকে কি আমরা এই জন্য বসাইছি যে তারা এই চাঁদাবাজদেরকে ধরতে পারবে না, দর্শকদেরকে ধরতে পারবে না? অবিলম্বে যদি এই চাঁদাবাজদের দর্শকদের না ধরতে পারেন, গদি ছেড়ে দেন।
এই সন্ত্রাসীদের কালো হাত, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশের গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পরে প্রথম ও প্রধানতম কাজ ছিল এদেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু আমরা দেখতে পারলাম সরকার সে দায়িত্ব পালনে সম্পূর্ণভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছে। অভ্যুত্থান পরবর্তী দেশের বিভিন্ন জায়গায় যখন চাঁদাবাজি দখলদারিত্ব হয়ে আসছিল, আমরা রাজপথে প্রতিবাদ করার পরেও প্রশাসনের কোন ভূমিকা আমরা দেখতে পাই নাই। তার ফলশ্রুতি গতকাল মিটফোর্ড হসপিটালের সামনে এক ব্যবসায়ীকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। এই কেমন বর্বরতা! আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানকে অতি বিনয়ের সাথে বলতে চাই, আপনি আপনার নেতা কর্মীদের লাগাম টেনে ধরুন, আপনি আপনার ক্ষুধার্ত নেতা কর্মীদের থামান, না হয় পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেতা কর্মীদের যে পরিণতি হয়েছিল, আপনার নেতা কর্মীদের অতি শীঘ্রই সেই পরিণতি হবে। পরিশেষে একটি কথা বলতে চাই, দুই হাজারের অধিক ছাত্র জনতার রক্তে অর্জিত এই সোনার বাংলায় কোন নব্য ফেসিবাদ, দখলবাজ, চাঁদাবাজের জায়গা দেওয়া হবে না, হবে না, হবে না। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমি এতটুকুই বলতে চাই, মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছে সেটা বিএনপির থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের বেশি দায় নিতে হবে। ডক্টর ইউনূস, আমরা আমেরিকার সাম্রাজ্যবাদের নতুন মডেল মানবাধিকার কমিশনের কার্যালয়ে বাংলাদেশ চাই না। আমরা চাই নিরাপত্তা, আমরা চাই আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের সশস্ত্র বাহিনী দ্বারা এই দেশের সমস্ত মানুষের নিরাপত্তা। দেশে চাঁদাবাজি চলছে ওপেনে। বিএনপিকে আমি বলতে চাই, আপনারা যদি জুলাই অভ্যুত্থানের পরে এই জুলাইয়ে যারা অংশগ্রহণ করেছেন তাদের স্পিড ধারণ করে রাজনীতি না করতে পারেন, এই বাংলাদেশের রাজনীতি আপনাদের কোনো অধিকার নেই। আপনারা সময় থাকতে নতুন মডেলের রাজনীতি ধারণ করুন। যদি এই রাজনীতি চলতে থাকে, আওয়ামী লীগের নেই, বিএনপিও এই দেশ থেকে একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। আমরা চাই এই বাংলাদেশ জুলাই অভ্যুত্থানের স্পিডে স্পিড ধারণ করুক এবং সবাই জুলাই অভ্যুত্থানকে নিয়ে বাঁচুক। ধন্যবাদ সকলকে।
আমাদের ঠিকানা এই বাংলায় হবে না, সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
সংগ্রামী বন্ধুগণ, জাহেলিয়াত করে কোনো কালেই কোন সরকার কোন শক্তি টিকে রাখতে পারে নাই। চোদ্দশো বছর আগে আমরা আইয়ামি জাহেলিয়াতের কথা শুনেছিলাম, সেই আইয়ামে জাহেলিয়াতের পতন হয়েছে। বিগত ষোলো বছর আমরা আওয়ামী জাহেলিয়াতের কথা শুনেছি, আওয়ামী জাহেলিয়াতের নারকীয়তা এবং বর্বরতা দেখেছি, সেই আওয়ামী জাহেলিয়াতেরও পতন হয়েছে। এখন আমরা নতুন করে জাতীয়তাবাদের জাহেলিয়াত দেখতে পাচ্ছি। বিএনপির অঙ্গ সংগঠনের রাহাজানি, ধর্ষণ, খুন আর হত্যার রাজনীতি দেখতে পাচ্ছি। তারা যদি নতুন ভাবে নতুনত্বের মাধ্যমে তরুণদের বাংলাদেশ বিনির্মাণের জন্য সুষ্ঠুতার রাজনীতি না করে জাহেলিয়াতের পথ বেছে নেয়, তাদেরও পতন হবে, তাদেরও পতন হবে, তাদেরও পতন হবে। প্রিয় বন্ধুগণ, আমাদের সবচেয়ে দুঃখের জায়গাটা কোথায় জানেন? আমাদের দুঃখের জায়গাটা হচ্ছে বর্তমান সরকারের কাছে। এই বর্তমান সরকার আমাদের রক্তের উপর দিয়ে যত সমর্থন নিয়ে গঠন গঠিত হয়েছিল, তাদের কাছে আমাদের প্রত্যাশা ছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করে আমাদেরকে যে ভবিষ্যৎ বাংলাদেশ উপহার দিয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই সরকারের উপদেষ্টারা একজন বলে আমাদের হাত পা বাঁধা। আরে ভাই, তোমার যদি হাত পা বাঁধা হয় তুমি রাস্তায় যাও, ভিক্ষা করো, তুমি উপদেষ্টা বদলে তুমি কেন বসে আছো? হাত পা বাঁধা উপদেষ্টা আমরা রাখতে